আমি আমি তাৎক্ষণিক অবস্থায় আইসে আমি ওই জায়গাতে যখন বাড়ি থেকে দৌড়েই আসতেছি তখন দেখছি আমি আসামি দৌড়েই যায়, মোটরসাইকেলে চড়ে যাচ্ছে। তারপরে আমি আসার পরে এই জায়গায় এলে নাসির রক্ত অবস্থা রক্তাক্ত অবস্থায় পড়া ছিল। হ্যাঁ, তারপরে এই জায়গা হ্যাঁ এই জাস্ট এই জায়গায় ছিল।
একটু যাই দেখাই দেন কোন জায়গায় পড়া ছিল,
এই জায়গাতে আমি নাসিরের যে কায়দায় পারছি আমি ওই ব্লাড মেলাড চেক করার ব্যবস্থা করছি। চেক করে তারপর মানে বন্ধ করে তারপরে আমি অটো রিক্সা উঠে তারে আমি হাসপাতালে,
মাথা ছিল কোন জায়গায়, পাও ছিল কোন জায়গায় দেখে দেন তো।
পাও এদিকে ছিল আর মাথা এই জায়গায় ছিল, এই এখানে এরকমের ছিল। তা আমি আইসা সর্বপ্রথম এই সাইড দিয়ে ওরে ধরছি। এই সাইড দিয়ে ধরার পরে ওরে আমি কোলে নিয়েছি। তো কোলে নিয়ে ওরে আমি পানি খাওয়াইছি। পানি খাওয়ানোর পরে রিক্সা আসতে আসতে দশ মিনিট সময় লাগছে। এই দশ মিনিটের ভিতরে ব্লাড সবই আর কি নামে গেছে। ওই সময় বোধ হয় মেডিকেল
কোপ দেখেও কি মনে হচ্ছে, কি দিয়ে কোপাইছে?
বগি দিয়ে খুব হয়েছে। আর এবং আমি বগি দেখছি, আসামিদের হাতে বগি নিয়ে পলাই যাইতে দেখছি।
আসামিদের চেনেন?
জি, আমি আসামি চারজন চিনি।
নাম কি ওর?
আসামির নাম <clears throat> রাব্বি, হাসান এবং ইব্রাহিম আর হানিফা। জি,
চারজন হাতে কি অস্ত্র ছিল?
আমি তিনজনের হাতে অস্ত্র দেখছি। অস্ত্র অস্ত্র বলতে আমি সকালে হইতে তিনবার আপ ডাউন করছি এই জায়গায় নুরিয়ায়। তাই নুরিয়া এই জায়গায় আপ ডাউন করছি, এই জায়গায় অল টাইম প্রতিদিন বারো মাস ওরা গাঁজা খায়। বারো মাস আমার এলাকাবাসী সবাই ধরে জিজ্ঞেস করবেন, এ জায়গায় উন্মুক্ত মানে উন্মুক্ত গাঁজা সব সময়। এই আবাসনের এই স্কুলের এখন আপনারা যান, গাঁজা খাওয়ার বা ইয়াবা খাওয়ার সরঞ্জাম এখনো পাইবেন। ও অল টাইম সবসময় থাকে এই মনি আবাসনে এই স্কুলটার ভিতরে সব সময়। এখন গেলে আপনারা ওইগুলো মানে সরঞ্জামগুলো দেখতে পারবেন, যারা ওই জায়গায় প্রকাশ্যে সবসময় খায়, দিনে দুপুরে সকাল সন্ধ্যা।
আচ্ছা, এই এর সাথে নাসিরের সাথে ওদের মূলত দ্বন্দ্বটা কি ছিল?
তাই আমি যখন শোনেন, এখন সকাল থেকে ওরা যে এই মানে পরিকল্পনা ওরা মারার জন্য, এটা তো আমি ভাবতেছি মানে বুঝতে পারি নাই। তাই আমি সকাল থেকে ওরা ওই জায়গায় পরিকল্পনা, আমি তিনবার ওই জায়গায় আপ ডাউন করছি। ওই সময় আমি ওদেরকে সবাইকে ওই জায়গায় দেখছি। টোটাল তিন হ্যান্ড মোটর সাইকেল নিয়ে আসছে, তিন হ্যান্ড মোটর সাইকেল নিয়ে আসছে। আহ তিন হ্যান্ড মোটর সাইকেলে নয় জন লোক ছিল। নয় জনের ভিতর চারজন আমার স্থানীয় পোলাপান, যে রাব্বি, হাসান এবং ইব্রাহিম আর হানিফা, এই সহ এই জায়গায় চারজন। আর বাজারিয়া পোলাপান আমি ওটি চিনি না, ওই ছিল আরো পাঁচজন, টোটাল নয় জন।
আচ্ছা, হাসপাতালে নিয়েছেন কয়টার দিকে?
হাসপাতাল নিয়েছি পৌনে দুইটা কি দুইটা এই এইরকমের টাইম, কিন্তু টাইমটা আমি একুরেট।
আচ্ছা, এরপর যাওয়ার পর ডাক্তার কি কইছে? যাওয়ার পরে ডাক্তার কি কইছে?
যাওয়ার পরে ডাক্তারে প্রথম পাঁচ মিনিট পরেই বলছে যে নাই।
আমার বাবারে যারা খুন করছে আমি তাদের সবার ফাঁসি চাই। আর পিছনে যারা আছে সবাই আপনারা খুঁজে বাইর করেন। আমার যারা এতিম করছে এগো বিচার আমি চাই। আমার দাদা দাদির কোল যারা খালি করছে এগো বিচার আমি চাই।
আর লাগবে না ভাই, এটাই তো। আর লাগবে না, লাগবে?